আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টাকে ৩০০ প্রবাসীর চিঠি। মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে জরুরি ভিত্তিতে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ৩০০ জন প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী ও গবেষক এবং পেশাজীবী। আজ প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ইমেইলের মাধ্যমে তারাই চিঠি পাঠিয়েছেন। এরপর জানাবো, জাতিসংঘের প্রতিবেদন ট্রাইব্যুনালে অকাট্য দলিল হবে বলেন চিফ প্রসিকিউটর। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন OHCHR এর প্রতিবেদনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাট্য দলিল হিসেবে ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে নিয়োগের দাবিতে আজও শাহবাগের সড়ক অবরোধ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা টানা অষ্টম দিনের মতো আন্দোলন করছেন। এবারে জানাবো, কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের, বিএনপির নয় বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা সিদ্ধান্ত নেব না যে কোনো পার্টি নিষিদ্ধ হবে কিনা, কোনো পার্টি কাজ করবে কিনা, আর কোন কোন পার্টি কাজ করবে না। জনগণই সিদ্ধান্ত নেবে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না। আজ গুলশানে সংবাদ সম্মেলনে সব কথা বলেন ফখরুল। এদিকে পুলিশ বিচার ব্যবস্থা সহ ৫ খাতে সংস্কারের সুপারিশ জাতিসংঘের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও দলটির শীর্ষ নেতৃত্বের নির্দেশে এসব মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আয়নাঘর নিয়ে যা বললেন আজহারি। আলোচিত আয়নাঘর চির অবসান হয়েছে, তরুণ আলেম ও জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি বলেছেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এসব তথ্য জানান তিনি। তিনি বলেছেন, দীর্ঘদিন পর দেশ আজ অভিশাপ মুক্ত হল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টাকে ৩০০ প্রবাসীর চিঠি। মানবাধিকার লঙ্ঘনে গুরুতর অভিযোগ পায় আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে জরুরি ভিত্তিতে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ৩০০ জন প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবীরা। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ইমেইলের মাধ্যমে তারা এই চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, ১৬ বছরের জুলুম, নির্যাতন, নিপীড়ন ও দুঃশাসনের কবল থেকে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন bangladesh পেয়েছি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে হাজার হাজার ছাত্র জনতার খুনি ফ্যাসিস্ট শক্তি এখনও bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচের তথ্যসূত্র থেকে উল্লেখ করা হয়েছে, সরাসরি রাজনৈতিক নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ আন্দোলনকারী সাধারণ জনগণের উপর হামলা চালিয়ে কমপক্ষে ৮৩৪ জনকে হত্যা এবং ২০,০০০-এর বেশি মানুষকে আহত করেছে। জাতিসংঘের তদন্ত অনুযায়ী ১৪০০ মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। দুটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ HRW প্রমাণ পেয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আন্দোলন দমনে বেআইনিভাবে ও অপ্রয়োজনীয়ভাবে শক্তি ব্যবহার করেছে। সবচেয়ে প্রকাশিত জাতিসংঘের তদন্ত রিপোর্টে উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, আমরা জানতে পেরেছি সরাসরি শেখ হাসিনার নির্দেশে জুলাই আগস্টের বিপ্লবে ১,৪০০ জন মানুষকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিশু রয়েছে। প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে হত্যা জন্য শিশুদের টার্গেট করা হয়েছে, আহত করা হয়েছে অজস্র মানুষ। ১১,৭০০-র বেশি মানুষকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। চিঠিতে আরও বলা হয়েছে, শুধু জুলাই হত্যাকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়, আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে বাংলাদেশে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে। আইনশৃঙ্খলা সালিশ কেন্দ্র আসক জানিয়েছে, ২০১৩ সাল থেকে ২০২৪ সালের মধ্যে আওয়ামী লীগের শাসনামলে ২,০০০-এর বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে কিভাবে ছোট বাচ্চাকে জিম্মি করে মায়ের দুধ পান করতে না দিয়ে মায়ের উপর নিপীড়ন চালিয়েছে। সুতরাং এই দলকে bangladesh থেকে নিষিদ্ধ করতেই হবে। জাতিসংঘের প্রতিবেদন ট্রাইব্যুনালে একাট্ট দলিল হবে বলেন চিফ প্রসিকিউটর। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত গণহত্যা ও মানবাধিকার অপরাধ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন OHCHR এর প্রতিবেদনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাট্ট দলিল হিসেবে ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনালে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার কর্তৃক সংগঠিত গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্ত করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের একটি অনুসন্ধানী দল। গতকাল এই তথ্য অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে উঠে এসেছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বিগত সরকার এবং নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমশ নৃশংস পদক্ষেপ নিয়ে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল, যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। শেখ হাসিনা ১,৪০০ মানুষকে সরাসরি তার নির্দেশে হত্যা করা হয় এবং হাজার হাজার মানুষকে তিনি তার নির্দেশে আহত করেছে প্রশাসনের লোকজন। এই দলিলটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সবসময় এক একটা দলিল হিসেবে থাকবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নিয়োগের দাবিতে আজও শাহবাগে প্রাথমিক শিক্ষকরা। নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা টানা অষ্টম দিনের মতো আন্দোলন করছেন। আজ ১৩ ফেব্রুয়ারি সকালে তারা রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ মিছিল শুরু করেছেন। এদিকে সকাল ১০টা থেকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সড়কে কফিনে কাপড় পরে অবস্থান নিতে দেখা যায় সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের। এ সময় দ্রুত নিয়োগের দাবিতে তারা নানা স্লোগান দেন। আন্দোলনরত শিক্ষকদের ভাষ্য, ২০২৩ সালের বিধিমালা অনুযায়ী তাদের নিয়োগ হয়েছিল। এই একই নিয়োগের পরিপ্রেক্ষিতে প্রথম দুই ধাপে সুপারিশপ্রাপ্ত প্রায় বছরখানেক আগে কর্মস্থলে যোগদান করলেও ঢাকা চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের ৬,৫০০ সুপারিশপ্রাপ্তদের নিয়োগ ৬ মাসের জন্য স্থগিত করা হয়েছে। এ অবস্থায় তারা তাদের নিয়োগ বহাল চান, এজন্য তারা মাঠে নেমে আসতে বাধ্য হয়েছেন। এ কারণে তারা বিগত বেশ কয়েকদিন ধরে তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, কিন্তু কোর্টের রায়কে তারা অমান্য করে এভাবে আন্দোলন সংগ্রামে অতিষ্ঠ এখন নগরবাসী। নগরবাসীরা মনে করেন, প্রতিদিন এ ধরনের আন্দোলন সংগ্রামের ফলে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং কোনোভাবেই এই আন্দোলনকারীরা এর দায় এড়াতে পারে না। এরপর আজ তারা কাফনের কাপড় পরে শাহবাগে নতুন করে আন্দোলনে নেমেছে। এতে এলাকাটি পুরো যানজটে ভরে যায় এবং রাস্তার দুই ধারে গাড়ির দীর্ঘ লাইন দেখা গিয়েছে। এ অবস্থায় পুলিশের পক্ষ থেকে জলকামান নিক্ষেপের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত তারা এখনও আন্দোলনে রাস্তায় অবস্থান করছেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়েছেন বলে জানা গেছে।
কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেব না। কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে আর কোন পার্টি করবে না তা জনগণই সিদ্ধান্ত নেবে। কোন পার্টি এদেশে রাজনীতির সঙ্গে জড়িত বা কারা এদেশে রাজনীতি আগামীতে করতে পারবে না বিষয়টি নিয়ে আমরা কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। দীর্ঘদিন পর তিনি যুক্তরাষ্ট্র থেকে ফিরে আজ সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন।